গেল কয়েক বছরে চাঁপাইনবাবগঞ্জে আমের উৎপাদন বেড়েছে প্রায় দেড় লাখ টন। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ছড়িয়েছে এই অঞ্চলের আমের সুনাম। তবু আমের জেলাতেই আম উৎপাদনে আগ্রহ কমার উপক্রম চাষিদের। অভিযোগ, রপ্তানি খাতে সরকারের উদাসীনতায় তৈরি হয়নি নতুন বাজার। অব্যবস্থাপনায় অনেক আমও থেকে যাচ্ছে অবিক্রিত, তাই ক্ষতির মুখে চাষিরা।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
আম উৎপাদন ও মানসম্মত রফতানিতে বরাবরই অগ্রসর জেলা চাঁপাইনবাবগঞ্জ। ব্যাগিং পদ্ধতিতে চাষাবাদ হচ্ছে রফতানিযোগ্য আম। বিদেশে এই পদ্ধতির আমের চাহিদা ব্যাপক, তবুও হাসি নেই চাঁপাইনবাবগঞ্জের আম চাষিদের মুখে। বেশ কিছু কারণে মুখ থুবড়ে পড়ছে রপ্তানি প্রক্রিয়া। চাষিরা বলছেন, ব্যাগিং বা গ্যাপ পদ্ধতিতে আমের উৎপাদনে খরচ প্রায় তিরিশ শতাংশ বেশি। তার উপর এই অঞ্চলে নেই পরীক্ষাগার, তাই রপ্তানির জন্য ক্যারেট ভর্তি আম আগে পাঠানো হয় ঢাকার শ্যামপুরের প্যাকেজিং হাউসগুলোতে। পচনশীল এই ফল সনাতন পদ্ধতিতে দীর্ঘ পথ পাড়ি দেয়ায় ক্ষতিগ্রস্ত হয় বেশিরভাগ ফলন। তার উপর সিন্ডিকেটের কারসাজি তো আছেই, ফলে অনেক আমই থেকে যায় অবিকৃত।
আম উৎপাদন করার পরে আমাদের ঢাকাতে নিয়ে যেতে হয়, ওখানে প্যাকেজিং বিভিন্ন ওয়ে ওয়ের কারণে তো সাড়ে তিনশো কিলোমিটার দূরে যাওয়াতে আমটা আমাদের পচনশীল নষ্ট হয়।
যদি আমাদের প্যাকেজিং হাউস, কোয়ারেন্টাইন এবং ল্যাব টেস্ট, এটা যদি আমাদের রাজশাহী অথবা চাঁপাইনবাবগঞ্জ হয়, তাহলে আমার মনে হয় এই আমটা আমরা এখানে উৎপাদন করলাম, এখানে প্রসেস করলাম, প্যাকেজিং করলাম, করার পরে আমরা যদি রাজশাহীতে আন্তর্জাতিক মানের বিমানবন্দর পাই, তখন আমরা এই আমটাকে ওই বিমানবন্দর খুব অল্প সময়ের মধ্যে আমরা বিমানবন্দরে দিয়ে আমরা কিন্তু দেশের বাইরে রপ্তানি করতে পারবো।
লোকাল মার্কেট থেকে আমটা নিয়ে যেয়ে হয়তো ইন ফিউচার আমাদের আমেরও একটা বদনাম হবে, আর মধ্যখান থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি যারা থার্টি পার্সেন্ট অতিরিক্ত খরচ করে বসে আছি যে আমরা আমটা এক্সপোর্ট করতে পারবো।
রফতানির বাধা দূর করার উদ্যোগ গ্রহণের দায়িত্ব যাদের, কি বলছেন সেই কর্মকর্তারা?
রাজশাহী থেকেই যদি কার্গো বিমানের মাধ্যমে যদি পরিবহনের উদ্যোগ নেওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে কৃষকরা উৎসাহিত হবে বা আমি আশা করি যে সেই ক্ষেত্রে হয়তো রপ্তানি পরিমাণটাও বৃদ্ধি পাবে।
সবই পরিকল্পনাধীন আছেন, তো সরকার প্ল্যান আছেন, এই প্ল্যানগুলো যদি বাস্তবায়িত হয় তাহলে এই অঞ্চল ঘিরে যে অর্থনৈতিক একটা প্রাণ চঞ্চল প্রবণতা আছেন সেটা আরও বেগবান হবে।
বারিফোর, আম্রপালি, গৌরমতি, ক্ষীরসাপাত, ব্যানানা সহ বেশ কয়েক জাতের আম রপ্তানি হয় ইউরোপ ও মধ্যপ্রাচ্যের দেশগুলোয়। জাতভেদে মন প্রতি দাম পড়ে চার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। চলতি বছর জেলায় ছয় হাজার মেট্রিক টন রপ্তানিযোগ্য আম উৎপাদিত হলেও রপ্তানির মুখ দেখেছে কেবল দুশো টন। Humayun Rashid, Jamuna news.